হাই বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking episode number 3।
আগের দিনে সারা দিন, তার আগের দিন থেকে যতগুলো ভোলা মাছ ধরা হয়েছে 4-5টা ছিপ থেকে, সেইগুলো এখন কাটা চলছে। দেখো বন্ধুরা, এই তো চকচক করছে। আর চিংড়ি মাছ, ও
সুন্দরবন ভ্লগের এটা তৃতীয় এপিসোড এবং তৃতীয় দিনের।
ফরেস্টের ঘাট।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা একদম সমুদ্রের খাড়ি বেয়ে ঢুকে পড়েছি সুন্দরবনের দিকে। ফরেস্টের ঘাট আর লঞ্চের ওপরেই আছি।
একদম সুপার সুপার লাগছে, সুপার। বন্ধুরা সবাই আমরা কেমন ভাবে দেখো লঞ্চের সামনে আছি। এই এদিকে তাকাও একবার, হ্যালো ছেলেরা, এই তো একদম একদম দেখো একবার, ও সেই একদম সেই ওয়েদার লাগছে।
এই দৃশ্য যা ভোলার মতো নয়। অনেক কুয়াশা কাটিয়ে সূর্যের আলো পড়তেই এই অপরূপ দৃশ্যটা দেখতে পাচ্ছি
বন্ধুরা।
তার সঙ্গে বোট যত এগিয়ে চলেছে আমরা নিচে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জেলিফিশ।
এই তো এই তো এই তো
এই জেলিফিশগুলো জীবন্ত জলে যেমন ভাসছে, আর আমরা মজা নিতে নিতে এগিয়ে চলেছি।
এই তো এই তো
যত দূর জলে চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি জেলিফিশ জেলিফিশ, মজা পাচ্ছি। আর যারা যারা এই সুন্দরবন এইরকমভাবে ঘুরতে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধু বান্ধব মিলে অবশ্যই কিন্তু এরকমভাবে সুন্দরবন ট্যুরে যাওয়া উচিত। লঞ্চে থাকা, খাওয়া, ঘুরতে যাওয়া একটা এলাই ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে বোটের মধ্যেই আমাদের জীবনযাপন চলবে, আর কি করা যাবে, সুন্দর জীবনযাপন।
আমরা এসে ঠেকলাম কুমির প্রকল্পে। সুন্দর একটি জায়গায় এসে উপস্থিত হয়েছি। দেখা যাক ভিতরটা কেমন। প্রচুর পরিমাণে কুমির আছে, সেই জায়গায় এসে আমাদের বোটটি উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছ ফরেস্ট অফিসাররা আছেই, আর এই জঙ্গল। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ হাই একটা কুমির শুয়ে আছে।
আর বন্ধু বান্ধবদের নিয়ে সুন্দরবনে এলে বেশি আওয়াজ চিৎকার করলে হবে না, আস্তে আস্তে এগিয়ে যেতে হবে, চুপচাপ থাকতে হবে, তবে অনেক কিছু দেখা যাবে। তো আমরা দূর থেকে দেখতে পেয়েছি কুমিরটা শুয়ে আছে, রোদ পুইছে। বন্ধুরা, আমাদের লঞ্চটা ঘুরিয়ে আস্তে আস্তে ওই কুমিরের কাছের দিকে নিয়ে যাচ্ছে লঞ্চটা, যতটা কাছ থেকে দেখা যায়।
একদম
আমি তো দূর থেকে ফোনের ক্যামেরাতে আমার স্যামসাং F54 থেকে টোটাল ভিডিওটা করেছি।
মানে ধরলে একার পা হাত পা ছিঁড়ে খেয়ে নেবে।
কেমন হয়েছে কোয়ালিটিটা অবশ্যই জানাবে বন্ধুরা। আর অবশ্যই তোমরা সুন্দরবন ঘোরো, এরকম খাড়ি বেয়ে বেয়ে আননোন জায়গায়গুলো ঘুরতে ঘুরতে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কুমিরটা, দেখো শুধু সাইজ, যা চলে গেল।
ও বাহ,
এরপর তো আছে খাওয়া দাওয়া, তোপসে মাছের পকোড়া।
তোপসে মাছের পকোড়া, তোপসে মাছের ফ্রাই করা হয়েছে, ভোলা মাছ, তোপসে মাছ।
ও আমাদের বোটটি আরও সুন্দরবনের গভীরের দিকে যেতে শুরু করেছে। আর দুদিকের পাড়ের দিকে নজর রেখেছি বাঘ দেখা যায় কিনা। কুমির তো দেখলাম, আর প্রথম দিনে প্রথম এপিসোডে আমরা কিন্তু বাঘ দেখিয়েছি বন্ধুরা। আর এটা চলছে তৃতীয় দিনের শেষ এপিসোড। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। কি অপরূপ দৃশ্য দেখো, সুন্দর সাজানো। আর আমরা বোটটা এক জায়গায় ঠেকিয়ে কিন্তু স্নান করব বন্ধুরা। দেখতে পাচ্ছ চকচক করছে সুন্দরবনে এই অপরূপ দৃশ্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সাইলেন্স, কথা বললে হবে না,
হ্যাঁ হ্যাঁ, বাঘের পাউরি, বাঘের পাউরি, বাঘের
চারিদিকে পুরো নিস্তব্ধ। আর একটা খুব সুন্দর একটা ওয়েদার, এবং জঙ্গলগুলো না, ওপরের পাতাগুলো এতটাই গোল্ডেন গোল্ডেন, সবুজের ওপরে গোল্ডেন, একেবারে চকচক করছে পাতাগুলো। সত্যি সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য অপূর্ব অপূর্ব। দুপুরবেলা খাবার দাওয়ার জন্য যেখানে আমাদের ল্যান্ড করা হয়েছে আমাদের বোটটা, সেই জায়গায় দেখতে পাচ্ছ এই এত সুন্দর, এবং এই পাখির আওয়াজ, আর তার সঙ্গে আমাদের যে রান্না চলছে একটা ইন্টারেস্টিং পার্ট আর খুব টেস্টি একদমই।
একটু পরে, একটু পরে।
এই দেখো কি সুন্দর লাউ পাতার ওপরে সর্ষে বাটা, কাঁচা লঙ্কার ভেটকির পাতুরি, উফ জাস্ট অসাধারণ। এখানে আমাদের স্পেশাল রেসিপি তৈরি হচ্ছে একদম। কত কত আমাদের দেশি লাউ পাতা নিয়ে চলে আসা হয়েছে, আর এখানে সব রাখা আছে, দেখতে পাচ্ছ
মনোরঞ্জন জিনিস, আমি যে চাটনি করছি
একদম। আচ্ছা এদিকে চাটনি, ও
ঠিক করে তোল, না
আমসত্ত্ব পিস পিস করে কাটা হচ্ছে, সুন্দর গরম গরম ভাত নামছে একদম স্পেশাল রাইস, একটা হেভি ব্যাপার।
হেভি ব্যাপার।
সুতো দেখে মেরে দিচ্ছি।
সুন্দরবনের জঙ্গলের সাইডে শুয়ে পড়লাম লঞ্চের খাটে, লঞ্চের মাথা। হাই বন্ধুরা, আমি এখন সুন্দরবনে নেমেছি, খুব অ্যাডভেঞ্চারের জায়গা। আঙুলটা সরা।
নাও নাও নাও।
হ্যাঁ যাও, আরে যাও, গাছে পিঠ ঠেকি দাও, গাছে পিঠ ঠেকি দাও এইদিকে। হ্যাঁ হ্যাঁ এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি লেগেছে, হেভি লেগেছে।
জীবনে নাকি অ্যাডভেঞ্চার করবে না, তাই তো?
সুন্দরবন।
ঠিক আছে, হবে হবে হবে।
ওই মান্ডে দাও, দাঁড়া মন্দ দাও।
ইয়েস ইয়েস ইয়েস,
আছে ওখানে কেন?
ইয়েস ইয়েস, এইরকম ডারকে আগে জিত হে। এই তো মানে ইয়ং ছেলেরা করছে, তুমি আমরা আছি, আমরা এখনো জওয়ান আছি। আন্তর্জাতিক ভিডিও ভাই, যা হবে ভিডিও, ঠিক আছে? একদম।
ও হেভি হয়েছে।
শালা কি আছে? আরে ইয়ারা
এই একসাথে দুজনে, একসাথে দুজনে, একসাথে।
ওই আমার মাথা গামছাটা খুলে যাবে না। আর
নাও, এই নাও।
এই তো ভাগনা পড়েছে, পল্টু পড়েছে, ভাগনা পড়বে তোর দম আছে তোমার, ভাগনা পড়বে, দেখো ভাগনা গান মারবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কিরম উল্কোবাদ করে সব বন্ধুরা সবাই চান করলাম, কিরম মজা করে। তো সবাই উঠে পড়েছে, কাদা ফাদা ছোড়াছুড়ি হয়েছে।
তো বন্ধুরা এখন সুন্দরবনের এই নোনা জলে স্নান করে উঠলাম, একটু মিষ্টি জল গায়ে দিয়ে নিয়ে এলাম, আর এরপরেই চলবে খাওয়া দাওয়া। তো দেখতে পাচ্ছ তো কিরকম আনলিমিটেড মজা হচ্ছে। হাই বন্ধুরা, সুন্দরবনের তৃতীয় দিনে সবাইকে শুভেচ্ছা। স্নান করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা চলছে। আমাদের যে রান্নাগুলো হয়েছে সেইগুলোই তোমাদের দেখানো হবে। এই দেখো ভাব উঠছে, দেখতে পাচ্ছ? ভেটকির পাতুরি কুমড়ো পাতা দিয়ে, লাউ পাতা দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি আর সর্ষে ভেটকি, ভেটকির পাতুরি আমাদের খাওয়া হয়ে গেছে। একদম সেই চলছে, সেই খাওয়া দাওয়া চলছে একদম ফুল এইচডিতে একদম।
মুই গাঁজাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে নুনি ছি ছি ছি।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি ছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একদম বোটে মজা করতে করতে গান চালিয়ে ননি ছিচি করে আমরা একটু হুক্কা টেনে নিলাম। আর দেখতেই পাচ্ছ সবাই যে যার মতো রেস্ট নিচ্ছে, শুয়ে পড়েছে। আমরা এখনও নাচা কোদা করছি, দেখতেই পাচ্ছ প্রচুর নাচা হচ্ছে। আর বাদবাকি লোক সব খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। তো আমাদের এই এত সুন্দর সুন্দরবন যাত্রা মানে বলতেই পারবো না, প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। যারা এমন ঘর থেকে বোটে এরকমভাবে সুন্দরবন ঘুরে বেড়াবে তাদের আনন্দই আলাদা, সুন্দর অভিজ্ঞতা।
তো বন্ধুরা, আমাদের সুন্দরবন 2025 ট্যুর বাখরাহাট থেকে Bong Bente চ্যানেলের আজকে তৃতীয় দিনের শেষ, এবং এই শেষ দিনে আমরা এখানে খাওয়া দাওয়া করে যে জায়গায় স্টে করেছিলাম, এখান থেকে আমাদের যেখান থেকে গাড়ি থেকে নেমে ফার্স্ট যাত্রা শুরু করেছিলাম সুন্দরবনে, সেখানে যেতে প্রায় 9:30 থেকে 10টা বাজে, কারণ এখনই বাজে 3:30। গভীর জঙ্গলের মধ্যিখান দিয়ে এবং গঙ্গা ধরে ম্যানগ্রোভের জঙ্গলের মাঝখান দিয়ে আমরা সোজা আমাদের গাড়ির দিকে রওনা দেব।
বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। সুন্দরবন ঘুরলাম, তোমরাও ঘুরবে আশা করি, এমন মজা করবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, I love Sundarban. দেখতে থাকো পরবর্তী ভিডিও আর চ্যানেলের সঙ্গে থাকো। আস্তে আস্তে এগিয়ে চলেছি বাড়ির দিকে, দেখতেই পাচ্ছ অপরূপ দৃশ্য। মানে যতক্ষণ বোটের সঙ্গে থাকবে মনে হবে ক্যামেরাটা নিয়ে সমস্ত দৃশ্য রেকর্ড করি।
টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। টাটা।